মাস, আপনার হাসি অনেক সুন্দর।
আপনি না, তুমি করে বলেন।
তোমাকে একটা কথা বলি?
বলেন।
আমি আমি তোমাকে ভালোবাসি না।
এইটা কেমন কথা বললেন? আমি আপনার বিয়ে করাবো, আপনি আমারে ভালোবাসবেন না তো কারে ভালোবাসবেন?
তোমার হাতটা অনেক সুন্দর।
ধরেন।
আরেকবার একটু হাসবা। মাশাআল্লাহ।
উঠেন, নাস্তা খাবেন, সবাই অপেক্ষা করতেছে আপনার জন্য। নাস্তা বানাইছি, নাস্তা খাইতে আসবেন, তাড়াতাড়ি আসেন। কি দেখেন?
তোমাকে।
বৌমা।
জি আম্মা, আসি। এসব বাদ দিয়ে খাইতে আসেন।
সেলিমের মারে সেলিম আলাদা করে দিচ্ছে। মায়ে কি আদরটাই না করতো, তারপরে আর মারে দেখতে পারে না। এই সব কথা শুই না আমার কি তোরে বিয়া করানোর সাহস জাগে? এখন যদি তোরে বিয়া করাই, তুই যদি আমার পর করে দেস।
আম্মা, খারাপ কাহিনীগুলো এখানে তোমার সামনে, আর এমনি চিন্তা করলে সারা জীবন করে এমনি থাকবো। নীরা, কি করো?
এত তাড়াতাড়ি চলে আসলেন যে?
কাস্টমার নাই দোকানে, ভাবলাম আমি একটু বড় সময় দিই। হাতটা দাও তো।
হুম?
পছন্দ হয়েছে?
হুম।
চোখটা একটু বন্ধ করবা?
আবার কেন?
কারণ
ওরে সে
জি আম্মা।
ছাড়েন তো, আশেপাশে মানুষ দেখলে কি বলবে?
কেন? চোখ বন্ধ করো।
কেন?
একটা গিফট আছে।
কি ছিল এটা?
গিফট দেখা।
দুঃখের কথা আর কি গো ফুপু আম্মা, যে সেলিম আম্মার হাতে ভাত না খাইয়া থাকতে পারতো না, সেই সেলিম এখন আম্মার লগে ভাত খাইতে পারে না, বাধ্য হইয়া আম্মার লগে পাতিল আলাদা করছে। শখ করে আমার মা বিয়া দিছে, পোলার বউ আইছে, এই পোলা বউরে পায়া মারে ভুলে গেল।
আমার লগে যদি এরকম হয়, আমার পোলার বউ যদি এমন করে, তাহলে কিন্তু আমার মা পুত্রের বিয়া করাতে চায় না।
মা, সবজি না একটু দেখছো? মা, কি সুন্দর রান্না। তোমার রান্না বান্না করা লাগতেছে না, কষ্ট কমে গেছে না?
অহনার তোরে আমার খাওয়াই দেওয়ান লাগে না।
কি কইলে এটা? মার কাছে সন্তান কোনদিন বড় হয়, সারা জীবন তো ছোটই তাই। তোমার যখন খাওয়ার ইচ্ছা করবে আমার কবা। মা, তোমার যখন যা লাগবে নীরারে বলবা, নীরা মা যেন কষ্ট না করে। হ্যাঁ,
আমি এই বাড়ির মেহমান, এটা আমার সংসার, হ্যাঁ কই তুই বুকের আমি নিজের কাম ভালোই পারি।
সত্যি করে একটা কথা বলবো, আপনি কি আম্মার অমতে আমাকে বিয়ে করছিলেন?
ছোটবেলা থেকে দেখতাম আম্মা একটু অভিমানী, আসলে একটু বেশি ভালোবাসা তো মানে সব মায়েদেরই না একটু কিছু পাগলামি থাকে, এগুলো মানায় নিতে হয়। তুমি যখন মা হবা তোমার ওরকম কিছু পাগলামি থাকে।
ও খালা, তোমার বউ কই?
কাম কাজ করতেছে।
শুনলাম তোমার পোলা নাকি বউর প্রেমে পড়ছে।
নতুন বিয়া করছে, আমি তো পড়বই।
সারাক্ষণ পিছন পিছন করে আঠার মতন একদম লাইগা থাকে।
আমার পোলা কিন্তু আমার কথাই শুনে।
বউর প্রেমে পড়া আবার মায়ের জানি খেদমত করতে ভুইলা না যায়। আজকাল পোলাগো দিয়ে কিন্তু বিশ্বাস নাই।
মন খারাপ কোনো কারণ?
না, এতবার করে আপনাকে বলছি দেরি করে আসবেন না, দেরি করে আসবেন না, তাও আপনি দেরি করে আসবেন না। সব সময় আপনি দেরি করে আসবেন, বুঝেন না যে দেরি করে।
আমি তো বুঝি নাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করে, তাও ভুল হবে না।
শোনেন না, এটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এখন এটা আপনি আমাকে দিয়ে আসেন।
কেন?
আমার কাছে দেখলে আম্মা যদি রাগ করে।
রাগ করবে না।
আম্মা ইদানিং সবকিছুতে আমার উপর রাগ করে।
সবসময় রাগ করে। আম্মা, আম্মা, নিরায়ণী এক ডাক্তারের কাছে যাই।
যা বাবা, দেখ ডাক্তার কি কয়।
ঠিক আছে, চল।
তোরা সাবধানে যাইস।
আপনি একটু কাইন্ডলি বাইরে যাবেন? আমি ওনার সাথে কিছু কথা বলতাম।
আমার সামনে
আগে একটু ওনার সাথে কথা বলি, তারপর না হয় আপনাকে বলি।
আপা কি হয়েছে?
আপনারা দুজন কখনোই বাবা মা হতে পারবেন না। বাচ্চা না হওয়ার জন্য আপনি না, আপনার স্বামী দায়ী।
আপা আপনাকে একটা ছোট্ট অনুরোধ করি।
জি বলুন।
উনি এসে আপনারে জিজ্ঞাসা করলে আপনি বললেন সমস্যাটা আমার।
দেখুন, ডক্টর হয়তো আমি মিথ্যা কথা বলতে পারবো না।
এই কথাটা উনি জানলে অনেক কষ্ট পাবেন। আমি আসলে চাই ওনার সাথে সারাটা জীবন থাক। আমার এই কথাটা রাখেন আপা।
ঠিক আছে।
আমি জানতাম মাইয়াটা অপয়া, আমার পোলাটার কপাল চাইছে।
হ খালা, এরকম একটা মাইয়া বিয়া করাইলা জীবনে তার বাচ্চা কাচ্চাই হইব না। এই মাইয়া তোমার সংসারে যদি থাকে, তোমার সংসারটা একদম শেষ করে তোমার পোলারে আবার বিয়া করাও, না হইলে ঘরে বাতি জ্বালানোর লোক পাইবা না।
একটা কাজ করেন, একটা অটো ভাড়া করেন, অটোর সামনে মাইক লাগান, তারপরে মাইকে কন এই কাকা পুরো এলাকা বাড়ি শুনুক।
আমি আপনার পরিবারের জন্য অনেক বড় বোঝা হয়ে গেলাম।
কেন এটা বলবো?
এমনিতেই।
আমি কিছু বলছি? আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন একসাথে থাকবো।
সারা জীবন সাথে থাকবেন?
সারা জীবন।
বৌমার খবরটা শুনে না আমার বুকটা ফাইটে যাইতেছে। আমি কোনোদিন নাতি নাতির মুখ দেখতে পারুম না।
আম্মা বাদ দাও।
আমার কথা তো বাদই দাও। হন, তোর একটা কথা কই, তুই এই মেয়েটারে সাইজা দে, তোর মঙ্গল।
কি ধরনের কথা কইলা মা? আচ্ছা মা, আমার তোর নিয়ে থাকতে কোনো সমস্যা হইতেছে না, তোমার সমস্যা কই মা?
হ্যাঁ, আমার কথা তখন ভালোই লাগতো না। সংসারে কোনো দায়িত্বেই তো তুমি নাই, তাহা না তাহা সমান।
আম্মা, আম্মা কই? আম্মা, আজকে একটু বেচা কিনা ভালো হয়েছে, তোমাদের জন্য কাপড় নিয়ে আসছি, দেখো পছন্দ হয় কিনা। তোমার তো নীল শাড়ি পছন্দ, তাই নিয়ে আসছি। আজকে বেচা কিনা ভালোই হয়েছে।
এই শাড়িটাও তুমি পইরা ফেলাইও, আমার শাড়ির দরকার নাই।
মীরা, কি ব্যাপার? ভিতরে আসো।
আপনি আমার একটা কথা রাখবেন?
তোমার এমন কোনো কথা আছে আমি রাখি নাই?
আপনি আমার ঠিক কথাই বলছেন, আমার আপনার থেকে দূরে সরে যাই ভালো।
চলো।
তুমি বসো, আমি গিয়ে দেখে আসি। কেমন আছেন?
বাবা তাই।
আমার মেয়ে। ছোট। রিপোর্ট দিছে, ডাক্তার বলল।
আমি জানি।